ট্রেডিংয়ে আসল যুদ্ধটা চার্টে না, আমাদের মাথার ভিতর। মন যদি শান্ত না থাকে, তাহলে সেরা সিগন্যালও প্রফিট দিতে পারে না। Calm Trading শেখায়, যারা নিজেদের মানসিকতা নিয়ন্ত্রণ করতে পারে, তারাই ধারাবাহিকভাবে জেতে। ট্রেডিং বলতে আমরা ভাবি স্ট্র্যাটেজি, ইন্ডিকেটর, প্রাইস অ্যাকশন। কিন্তু সত্য হল, ট্রেডিংয়ের যুদ্ধ শুরু হয় আমাদের মনের ভেতর থেকে। ভয়, লোভ, চাপ আর অস্থিরতা, এই অনুভূতিগুলো একজন ট্রেডারের সবচেয়ে বড় শত্রু। চার্ট তো সবারই একই, কিন্তু কেউ সেটা দেখে শান্ত থাকে, আর কেউ একই চার্ট দেখে ভুল সিদ্ধান্ত নেয়। Calm Trading প্রথম শিক্ষা হল, ট্রেডিং একটি মানসিক খেলা। মন স্থির না হলে কোনো স্ট্র্যাটেজিই কাজ করবে না। চার্টে হঠাৎ লাল ক্যান্ডেল দেখলে মাথায় ভয় আসে, মনে হয় এবার লস, আর একটু নামলে সব শেষ। এই ভয়েই হাতকে নিয়ন্ত্রণ করে ফেলে, আর আমরা ভুল সময়ে সিদ্ধান্ত নেই। অন্যদিকে শান্ত ট্রেডার জানে, ভয় মানেই ভুল বিচার, আর শান্ত মন মানেই পরিষ্কার বিশ্লেষণ। Calm Trading বলে, তুমি বাজারকে নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু নিজের আচরণকে নিয়ন্ত্রণ করতে শেখা, এটাই একজন সফল ট্রেডারের ভিত্তি। ট্রেড শুরুর আগে একটা ছোট মানসিক রিসেট দরকার। মাত্র ৩০ সেকেন্ড। চোখ বন্ধ করো, দীর্ঘ শ্বাস নাও, আর মনে বলো, আমি বাজারকে নিয়ন্ত্রণ করব না, আমি শুধু সুযোগ খুঁজব। এই একটাই কৌশল মাথার ভেতরের শব্দ কমিয়ে মনকে স্থির করে দেয়। শান্ত মাথা চার্টকে পরিষ্কারভাবে দেখে, আর অস্থির মাথা চার্টকে শত্রু মনে করে। মনে রাখতে হবে, বাজার কখনো তোমার বিরুদ্ধে না, বাজার নিরপেক্ষ। তুমি শান্ত থাকলে বাজার তোমাকে পরিষ্কার সংকেত দেবে, আর তুমি অস্থির থাকলে বাজার তোমাকে বিভ্রান্ত করবে। ফর্মুলা খুব সহজ, মন শান্ত হলে সিদ্ধান্ত পরিষ্কার হয়, মন অস্থির হলে সিদ্ধান্ত ভুল হয়। শেষ কথা, মন যদি স্থির না হয়, চার্ট যতই স্টেবল দেখাক না কেন, তুমি সেই ট্রেডে জিততে পারবে না। এটাই Calm Trading এর সবচেয়ে বড় শিক্ষা। যদি আজকের এই অংশটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা এখন আমাদের চ্যানেল BoiKotha পরিবারের অংশ। আমাদের টিমের লক্ষ্য আপনাদের কাছে সেরা বইয়ের সারাংশ আর মনকে শক্ত করে তোলার জীবন দর্শন পৌঁছে দেওয়া। তাই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে পরের পর্ব মিস না হয়। সাথে থাকুন BoiKotha এর সাথে, আমরা শেখাই, আমরা বদলাই, আমরা এগিয়ে যাই।